এইজ ইজ নাও এইটি টু আর এইটি ফোর থ্রি এইটি ফোর বিটুইন ওকে আপনি এতদিন মানে এই যে এই বয়সে আপনি কী কী করছেন কী কী করেননি মানে চাকরি বাকরির ক্ষেত্রে আপনি কতটুকু কী করছেন হ্যাঁ চাকরি বাকরি তো লেখাপড়া শিখি নাই আমি অরিজিনালি এডুকেশনালি কোয়ালিফাইড নয় আচ্ছা অরিজিনালি এডুকেশনালি কোয়ালিফাইড আমি নয় আচ্ছা কারণ ইন দ্য লাইট অফ মাই ওপিনিয়াম এডুকেশন নে ভাব ই কমপ্লিটের ইজ ইন দ্য ক্লাসরুম বাট ইট মে বিফজের রঙিশো এম্বারসেশন ওকে অরিজিনালি আপনি মানে প্রাতিষ্ঠানিক কোনো পড়াশোনা করেননি তাই তো আচ্ছা

ইন দ্যাবিট টু টিচ দ্যস অফ পলিটেকনিক মানে নিজের মানে টেকনিক্যালি কিছু না থাকলেও আমি পলিটেকনিক ছাত্রদেরকে প্রাইভেট করে আচ্ছা এটা কত সালের ঘটনা এটা হচ্ছে সেভেন্টি থ্রি টু सेवेंटी थ्री टू सेवेंटी फाइव अच्छा तार पर अपने उन्नो प्रोफेशन है आज लन बाइ दिस टाइम आई वाज इन द आई ऑफ मिस्टर सादांस है इंस्ट्रक्टर टीवी Okay. He personally persuaded me to have the technical information. Technical, technical certificate. At that time. Mm -hmm. Okay. Okay. So, that very time, I attended the examinations. এক্সামিনেশান ইন পলিটেকনিক ইনস্টিটিউট ওকে মানে পার্সুয়েশান যোগাই ছিল সাহেব উনি পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করলেন এবং তার অনুপ্রেরণায় মানে ইন ডিউ রেসপেক্টে পলিটেকনিক ডিগ্রিটা আচ্ছা হুম আচ্ছা এরপর ওইটা শেষ হলো তারপর শেষ হওয়ার পরে গেট মাই সেলফ অ্যাডমিটেড

ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আচ্ছা পি এইচডি হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট তারপর আপনি বলছিলেন যে হচ্ছে ওয়ান ইয়ার্স ड्यूरिंग डेटरी पीरियड आई ऑफ दूट्स एंडवे थ्रू द रिकमेंडेशन दोजी थ्रू द रिकमेंडेशन ऑफ पब्लिक सर्विस कमीशन सर्विस